বিআরপিটা হচ্ছে একটা মানুষের ফিজিক্যাল প্রুফ অফ লিভ বা ভিসা। তো যাই হোক, গভর্নমেন্ট একটা নতুন স্কিম চালু করেছে, প্ল্যান করেছে যে বাই ডিসেম্বর থার্টি ফার্স্ট সবার বিআরপিটাকে রিপ্লেস করতে হবে ই ভিসাতে। That means আপনার সবাইকে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে ই ভিসাতে তাদের বিআরপিটাকে কনভার্ট করতে হবে। হয়তো বা তারপরে কিছুদিন ট্রানজিশনাল পিরিয়ড থাকবে, বাট আমি অ্যাডভাইস করবো সবাইকে যেন তারা থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে তাদের বিআরপিটাকে রিপ্লেস করে নেয়।
আচ্ছা আচ্ছা, আমার এখানে বিআরপি যারা হোল্ডার তারা কি আসলে কোনো নোটিফিকেশন বা কোনো মেইল পাবে এটার জন্য?
বর্তমানে যাদের ভ্যালিড বিআরপি আছে অলমোস্ট সবাই নোটিফিকেশান পাচ্ছে, ক্রোনোলজিক্যালি গ্র্যাজুয়ালি তারা নোটিফিকেশান পাচ্ছে। এমনও হতে পারে যে অনেকে নোটিফিকেশান পাচ্ছে না, কারণ তাদের ইমেল অ্যাড্রেসটা হয়তো বা হোম অফিসে আপডেটেড নাই, বা হোম অফিসের টেকনিক্যাল কোনো গ্লিচের কারণে তাদের কাছে হয়তো বা নোটিফিকেশান নাও আসতে পারে। বাট যেহেতু এটা থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে চেঞ্জ করতেই হবে, দেয়ারফর নোটিফিকেশান পাক বা না পাক, তারা ওয়াইজ হবে যে তারা যেন এটা তার আগেই ই ভিসাতে কনভার্ট করে নেয়।
আচ্ছা, এখন আমার কাছে ধরেন যদি কোনো নোটিফিকেশন না আসলো, তাহলে আমরা কি ওটার জন্য ওয়েট করব?
আমি যেটা বলছিলাম যে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে যেহেতু করতেই হবে, so sooner is the best. আপনারা যে কোনো সময় গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে একটা হোম অফিসের অ্যাকাউন্ট ওপেন করে আপনাদের বিআরপিটাকে রিপ্লেস করে নিতে পারেন। সো এখন ওয়েট করবেন কি করবেন না এটা অনেকটা পার্সোনাল চয়েস, বাট আমার অ্যাডভাইস হবে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল করে নেওয়ার জন্য, কারণ এন্ড অফ the ইয়ারে গিয়ে হয়তো বা দেখা যাচ্ছে যে অনেক বেশি চাপ পড়ছে সিস্টেমের উপরে, সিস্টেম ক্র্যাশ করতে পারে, আরও কমপ্লিকেশন আসতে পারে। সো আপনি চাইলে ওয়েট করতে পারেন, বাট বেটার হবে আগেই করে নেওয়া।
আচ্ছা, এখন আমার যদি ধরেন থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে বিআরপিটা কমপ্লিট না হলো, তাহলে কি আমার ওভার স্টে হয়ে যাবে, মানে এরকম কিছু হবে নাকি?
আপনার ভিসাটা যদি beyond thirty first of December থেকে থাকে, for example next year February, March, April, next year December, so আপনার বিআরপিটাকে এক্সপায়ার হয়ে গেলেও আপনি ওভার স্টেয়ার হবেন না বা আপনার ভিসাটা শেষ হয়ে যাবে না। এটা জাস্ট একটা ট্রান্সফরমেশন যে আপনার বিআরপি ফিজিক্যাল একটা প্রুফ থেকে আপনি একটা ইলেকট্রনিক প্রুফের দিকে রিপ্লেস করতে হবে বা চেঞ্জ করতে হবে। সো বিআরপিটা থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে যদি আপনি নাও কনভার্ট রিপ্লেস করতে পারেন, তাহলে আপনি ওভারস্টেয়ার হবেন না, বাট হয়তো বা কমপ্লিকেশনের মধ্যে পড়তে পারেন। আপনি যদি বিআরপিটা থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে রিপ্লেস না করেন, তাহলে বিভিন্ন রকমের কমপ্লিকেশনের মধ্যে পড়তে পারেন। ফর এক্সাম্পল, আপনি ট্রাভেল করতে হয়তো বা সমস্যা হবে, ডেফিনেটলি সমস্যা হবে। আপনার এমপ্লয়মেন্টের প্রবলেম হতে পারে, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্সের প্রবলেম হতে পারে। তো কাজেই কী ধরনের প্রবলেম হবে এটা হয়তো বা ব্রডলি বলা মুশকিল, বাট ডেফিনেটলি আপনি বিভিন্ন রকমের ট্রাভেলের মধ্যে পড়বেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে বিষয়টা সেটা হচ্ছে আপনি হয়তো বা ট্রাভেল করতে পারবেন না, বা ট্রাভেলে গিয়ে আপনার অনেক কমপ্লিকেশন আসবে।
আচ্ছা, আমরা যেমন আগে ধরেন কোথাও হয়তো আমাদের কাছে প্রুফ হিসেবে বিআরপি কার্ডটা ছিল, এখন কি যা ওই অনলাইনে করার পর জাস্ট একটা কোড আসবে, শুধু আপনার কোডটা শো করবে, এরকম কিছু?
না, এতদিন তো বিআরপিটা ছিল ফিজিক্যাল প্রুফ, তো এখন গভর্নমেন্ট এটাকে অনেকটা সিকিউরিটি অ্যাসপেক্টে কনসার্ন করেই চেঞ্জ করতে যাচ্ছে। সিকিউরিটি অ্যাসপেক্ট, আপনার কস্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লিকেশন, এই সমস্ত বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্যই তারা এখন অনলাইন চেকিং সার্ভিসটাকে চালু করছে। ফিজিক্যাল BRP থেকে ইলেকট্রনিক সিস্টেমটাকে তারা চালু করার চেষ্টা করছে।